আপনি কি জানেন গর্ভাবস্থায় দাঁতের সমস্যা বেশি অবস্থায় গন্ধের অনুভূতি বেড়ে যায়?
গর্ভাবস্থায়
ছেলে নাকি মেয়ে? কিছু মজার।
গর্ভ
অবস্থায় বেশি সুন্দর দেখানো, ঘুম কম হলে কি হয়?
হয়।
প্রেগনেন্সিতে চুল কম পড়া, অবস্থায় বেশি পানি খেলে কি হয়?
ট্রিক গর্ভ হয়।
অবস্থায় রাতের বেলায় বাচ্চা বেশি বেশি লাথি মারে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি হচ্ছে প্রেগনেন্সি নিয়ে এখন ভিডিও দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের হচ্ছে উপকারে আসতে পারে, বিশেষ করে যারা নতুন মায়েরা তাদের অনেক উপকারে আসতে পারে। তাই হলো আমি হচ্ছে আপনাদের সাথে নতুন নতুন কিছু হচ্ছে টিপস নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। ইনশাল্লাহ আপনাদের হচ্ছে ভিডিওগুলো অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় মায়েদের জন্য অজানা কিছু তথ্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন গর্ভাবস্থায় দাঁতের সমস্যা বেশি হয়? কারণ হরমোনের পরিবর্তনের কারণে মাড়ি ফুলে যেতে পারে এবং দাঁতের ক্ষতি হতে পারে। তাই নরম ব্রাশ ব্যবহার করবেন এবং মিষ্টি কম খাবেন।
গর্ভাবস্থা
অবস্থায় গন্ধের অনুভূতি বেড়ে যায়। প্রেগনেন্সিতে কেন হঠাৎ করে গন্ধ বেশি লাগে? কারণ এই সময় হরমোনের পরিবর্তনের কারণে আপনার নাকের সেন্সিটিভিটি অনেক বেড়ে যায়। এই তীব্র গন্ধ এড়িয়ে চলুন। পুদিনা পাতা অথবা লেবুর পাতা নাকে হচ্ছে ধরে সেটার গন্ধটা নিয়ে।
নেবেন।
ছেলে নাকি মেয়ে? কিছু মজার লক্ষণ। অনেকে বলে গর্ভাবস্থায় মুখে বেশি ব্রণ হলে নাকি মেয়ে সন্তান হয়, আর ছেলে সন্তান হলে নাকি পেটটা সামনের দিকে বড় হয়। যদিও এগুলো 100% সত্যি নয়, কিন্তু মজার কিছু লক্ষণ রয়েছে। গর্ভাবস্থায় বেশি সুন্দর দেখানোর টিপস। গর্ভাবস্থায় কিছু মায়ের চেহারায় গ্লো আসে, আবার কিছু মায়ের স্কিন খারাপ হয়ে যায়। কিভাবে সুন্দর দেখা যায়? তো স্কিন ভালো রাখার কারণে ভালো মতো স্কিন কেয়ার করতে হবে, এমনকি বেশি বেশি পানি পান করতে হবে।
প্রেগনেন্সি
প্রেগনেন্সিতে ঘুম কম হলে কি হয়? প্রেগনেন্সির সময় ভালো মতো ঘুম না হলে ওজন বেড়ে যেতে পারে এবং বাচ্চার মানসিক বিকাশেও প্রভাব পড়তে পারে। তাই রাতে ক্যাফেইন খাবেন না, আরামদায়ক বালিশ ব্যবহার করবেন।
গর্ভাবস্থা
অবস্থায় রাতের বেলায় বাচ্চা বেশি বেশি লাথি মারে কেন? কারণ যখন মা চলাচল করে তখন বাচ্চা ঘুমিয়ে থাকে এবং যখন মা বিশ্রাম নেয় তখন বাচ্চারা জেগে ওঠে, তাই তখন তারা লাথালাথি বেশি করে। তাই রাতে বেশি নড়াচড়া হলে আপনারা বাম কাত হয়ে শোবেন।
প্রেগনেন্সি
চুল কম পড়া ট্রিক। প্রেগনেন্সিতে চুল অনেক পড়ে, আবার অনেকের আছে যে চুল ঘন হয়ে যায়। আসলে কিভাবে চুলের যত্ন নেবেন? আয়রন এবং কি প্রোটিন বেশি বেশি খাবেন আর ক্যাস্টর অয়েল ব্যবহার করবেন।
গর্ভাবস্থা
অবস্থায় বেশি পানি খেলে কি হয়? এই সময় বেশি বেশি পানি খেলে বাচ্চার জন্য অনেক ভালো, কারণ এটি অ্যামনিওটিক ফ্লুইড বাড়াতে সাহায্য করে এবং মা হাইড্রেটেড থাকে। তাই প্রতিদিন 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। এটাই ছিল আজকের এই ভিডিওতে আপনাদেরকে অজানা কিছু তথ্য জানানোর জন্য। তো এই অজানা তথ্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন আরও কিছু মজার ভিডিও পেতে অবশ্যই আমার হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সাথে এরকম অনেক কিছুই আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।